এই যে এখন ভিডিও ওইগুলো দাঁত দিয়ে ওই দাঁতের ভিতর শিলে তো কামড়াইতেছে। আমার আপুর বা আপনার বিয়ের কথা মনে পড়লো, ওর হাড্ডি সাবানে দেখে ভাইয়ের বিয়েতে
তোকে বিয়ে বুঝছিস, আমার খাবার দিছিল রাস্তায়।
বুঝছে আলাউদ্দিনের
নে।
হ্যাঁ, জালালউদ্দিন মেয়ে মনি ছোট, 2-1 মাসের ছোট। নানির মিলাদের দিন গোশ খাওয়ার জন্য গোশ 2-3 টুকরো দিছে, কি সুন্দর চাবা চাবা খাচ্ছে।
গোশ খাওয়ার জন্য পাগল হয়েছে।
হ্যাঁ, এটা আবার চুষে। ওদা বাবা, ওই যে বাবার দেখো তো, বাবার দেখো তো, বাবা
বাবা খাওয়ারটা তো ইয়ে করে না, একটু খাওয়ারটা করে দেখুন, খাবারটা কি খাইলো।
ও কামড়ায়া খুব মজা পেতেছে।
হ্যাঁ,
আড্ডি মাড্ডি দেখাইতেছে।
কি দা
ওই তো কতটি মোড়ক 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 করে ধরে নিয়ে আসি।
আমার গালে দেন একটু।
হাই,
মুখে দাও, মুখে দাও।
ও
এবার আমি ততক্ষণ
মনে হয় হাত দিয়ে আসি না, এনে এনে প্লেট অনেক ফালানো লাগবে।
ও প্লেটটা ওইখানে রাখছো কেন? ওই যে না, ওই উপরে নিচেরটা, নিচেরটা ওটা ঈশান আমার বাড়ির।
ও
এই যে ভাইয়া কাজ করতেছে, আমাদের সবার খাওয়াইলো।
না, হাড়গুলি এখানে রাখেন। হ্যাঁ,
তুমি বেটির মতো কথা কইতেছ।
আমরা খাই আস্তে আস্তে, আপনি হাত দিয়ে আসেন।
এই যে আমার খান না, ও প্লেট দিয়ে আসবে না।
এটা থাক,
হাত দিয়ে সব
বাবা এখন কাজ করবে।
এটা এটা ওই খাবারগুলি এটা রাখেন, প্লেটটা আলাদা রাখেন।
এইগুলো
ওই কুকুরটা দেখছে, কুকুরটা।
না না, এইসব জায়গা দেওয়া যাবে না। ওই অনেক দেবে না, অন্তে খালি খাবে না, নাহলে লোকজন এটা তো পরিষ্কার করে রাখতে হবে সবসময়। কি দরকার না বুঝে না এরকম ফালাই দেওয়া, কেউ ফালায় না।
হাড্ডি খাও।
দূরে রোস্ট
এই যে বাবা আসি।
নিয়ে নি
না,
খাও, খান খান খান।
এই যে সাবধান, ডাক লাগে না।
এর ভিতরে আর একটা রান ছিল তো মা,
দিয়ে দেবো না, যাওয়ার সময়।
বুঝতেছে না।
তোর আম্মা এটা খায়নি, এটা তাসিল দেবো না, এটা তোরা যাওয়ার সময় নিয়ে যাস। খাবার না
এই পানি পানি খাবো, পানি খাবো মামা, মামা পানি খাবো।
রোস্টে টমেটো সস দিয়ে হয় না, না
গ্লাসটা দাও,
রোস্টটা অনেক মজা হয়েছে,
ভালো হয়েছে।
খাইনি মামা,
টমেটো সস দেওয়ার কথা নেই।
গ্লাসটা দাও।
খুবই মজা হয়েছে।
এই যে গ্লাস আছে, দিকে ইয়ে হচ্ছে না, উপরের তে বেরোয় না, নিচের তে বের করো।
ও যেমন সবকিছু যে কামড়ায় না, ওই যে সেরকম এরকম কামড়ায় মজা পেতেছে।
ধরো না, ওটা না, এটা নাও, ওটা না, এটা নাও।
এই বাবা আসছে
আচ্ছা ওরা একটু ভাত না ভাই,
না, আসো।
খাবারটা রাইস কুকার ইয়ে তো এসে গরম ছিল না আবার না।
চাপা দিয়ে নিয়ে আইসো রাইস কুকার।
ও গেলে তাহলে বোতলটা নিয়ে যেত।
এই নাও সাকো বাপানি খাবা।
হাই,
তোমার সাওয়াল হাড্ডিতে কি পাইলো?
এই পানি কেমন?
সাকো পানি খাবা বাবা,
পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও, ওই একটু পানি দাও। গোশ মনে হয় কোনো মতো একটু গোশ গেছে রে, অত গোশ খায় না তো,
ওই দেখো পানি দিয়ে কেমন করতেছে।
গলায় ঠিক ঠিক না তবে।
হাই ভাই,
খালি হাত।
এই বোতলটা নিয়ে যাও নাই কে?
এই একজন বোতল নিয়ে যেত মাম্মু।
হ্যাঁ মা দিয়ে আসো তো তোমার বাবার কাছে ওই নীল বোতলটা দিয়ে আসো দাও।
যাও
আমি তো খাচ্ছি।
না থাকলে আমি তো যাইতেছি, ওর বাপ কোক আনবে যাবে।
এখন আর কোন ও কোক আনবে গুলো সিগারেট খাবি বিয়া দোষ কে এত খাওয়া লাগবে?
থাক না এটা,
গুকা গোবর খার তো হাড্ডি ভেঙে নেই, খালি গোশ খাবো না।
পানি খাবে, পানি খাবে, পানি খাবে, পানি খাবে।
তুমি এটা খাইছো? সবাই একটা করে খাইছো, তুমি এটা খাইছো না? গোশ দেবো না।
জান্নাত তুমি আর একটা নাও, সমস্যা নেই, নাও
না না খাবো না।
নাও,
নাও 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 থাক।
দুজন ভাগ করে খাও। সাকুব আপু ওকে দুজনে ভাগ করে দিত।
আপনি তো আমি দমা
তারপরে মারামারি করে। আর না থাকলে কি অবস্থা তো?
আমরা দুই বোন খাই খাই
আমার কাছে যাবা আবার?
বাড়ি দিয়ে ফাটাইছে দুই তিন পিস মা খাবেন না।
এটা রোস্টের একটু বেশ মিষ্টি, আর ওইটা ওই যে কেমন যেন।
এই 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 এই
বোতলটা নিয়ে যেতে
কতটা নিয়ে গিয়ে কি করবো?
এই পানি ভালো লাগতেছে না
ভালো তো
কালো উঠতেছে পিসটা।
তাহলে না, হাত দিয়ে ওই যে গ্লাস নিয়ে যাও আর খায় না, খায় হাত দিয়ে
আমার এই পেশটা ঠিক ঠিক করছে
জানি ঠিক আছে বাবা।
যা পারবে সবাই।
দেখছো বাবা ডাক দিলে উ করে উত্তর নেই।
ভাইয়া।
ওই।
গামছা গুমছা টানো নাই না,
এই তো এটার সাথে মশা, কারণ আমি বাড়ি যাই কাইছি দিলাম।
হ্যাঁ ওই যে
বাবা
ও তো এখন হাড্ডি দেখলে পাগল হয়ে যাবে, মানে যে ও বুঝছে যে সাবানে লাগে এটা। ও সামনের দাঁত দিয়ে খালি চাবাইতেছে, ও দুই দাঁত দিয়ে খালি চাবাইতেছে, ও সবকিছু যেমন চাটে সেরকম চাটতেছে।
সবাই চাপাইতেছে। হয়েছে তোমাকে রয়েছে এক যা করো
ওই নাই এখনো। মানে সেটা
জানো পাখির পায়জামাটা অনেক সুন্দর উঠতেছে ওর, না না তোমার পায়জামাটা অনেক দারুণ দেখা যাচ্ছে ছবিতে।
কার মা
এই হাড্ডি তো ফেলা যাবেন না।
থাকো সাবাক।
সব প্লেটে এটার ভিতরে বইটা ফোনে ফেলা। ওই
কিসে
মানুষ দেখে কবি ও কত খাইলো।
কেউ নাই কলিপাড়া।
কুকুর দেখ শান্তি মতো ঘুমাইতেছে।
ওই কুকুরটা দেখছে রে।
কু
কি
গু
গু কুকুর
কতর গু আরে কি দি
ও সবারই দিক হয়।
পেলে ওঠে না।
নিচে।
আপনি বসেন, একটু হাঁটাহাঁটি করেন।
বা এমন একটা কোক আনতে যাবে।
হুম,
কারণ ঘুমাবো বলে বাকি একটু শুয়ে টান টান।
দেখো শুয়ে পড়েন না।
এখন গান হবে, কৌতুক হবে,
বাই সেন্দি। হ্যাঁ না সবে
পুরস্কার আছে তো
পুরস্কার দেওয়া হবে।
এই যে গাছ কত দিয়েছে সবার একটা করে গাছ।
যাবেন?
যে যে কাটে বাড়ি নিয়ে যেতে পারে।
এটা ডাল কাটলি ডাল কাটে।
এই গোশগুলো আমার প্লেটে দিল কিনা, আমি তুলে রাখলাম।
তোমার হাজবেন্ড দিয়েছে। আবার আসবে তো।
ধরো ধরো খাইতে ধরো ধরো, ও খাইতে খাবে তো।
প্লেট সরা, প্লেট সরা, প্লেট সরা।
কি
আস্তে আস্তে
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, কোটি ছিঁড়ে যাবে।
খুলে দাও, খুলে দাও,
পাল দিছি।
তোমার চালের জুতাবি, তোমার চাল যাবি আর তোমার স্যান্ডেল আর তোমার চালের সাথে বেঁধে দেবো আমি। হাত পা তোমার চাল চলে।
ওরা তো একবার এই পাশে ওই পাশে যাবো, ওই পাশে এই পাশে আসবে, তাই করবে।
এই যাও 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 তাড়াতাড়ি, এই নিয়ে শুরু করো আবার। নিয়ে নিয়ে শুরু করে।
ধরো
হুম
হাত দেবো, বউ জানতে হাত দিয়ে আসবে।
তা তুমি বোতলটা নিয়ে যেতে না, পোলাপান রইছে, আল্লাহ আক্কেল নাই কোনো।
না আমি নিয়ে যাবো বলো।
ওই যে ওই যে পানি আছে,
এই যে মাতবার ধরবে এখন। আমি একটু পানি খাওয়াই দিই।
আমি অ্যাঙ্কার
পড়িস না মনি,
দেখছিস তো, দেখছিস তো,
একবার পড়লে একবার।
বললে একেবারে পুকুরে চলে যেত। অবশ্য
পানি ফেলা দিবে সব।
আবার সামনে সাঁতার জানি।
যতই সাঁতার জানে, এত এত উপর থেকে পড়া কি এসে কথা, গড়ায় গড়ায় পড়া।
যতই জানিস নায়িকা গেল, নায়িকারা যেমন পড়ে
আল্লাহ আমার প্লেট
সারা।
হ্যাঁ।
সে মহা খুশি, মহা খুশি,
ফেলাই দিচ্ছ, ফেলাই দিচ্ছ,
মহা খুশি হয়েছে।
ফেলাই দিচ্ছ বাবা।
খালে কি খুশি চিন্তা করে। আবার তো
ও বলছে যে এটা একটা খেলার জিনিস।
মুটকিটা লাগাই দাও, মুটকিটা লাগাই দাও, ও ফালাক।
আবার ফেলাইছে।
আরে বাবা, কি না বানিয়ে ফেলাইতেছিস, চার বানিয়ে ফেলাইতেছিস তুই।
মুটকিটা কই?
ওইটার মুটকি লাগাও, ওইটার মুটকি লাগাও।
ওই যে ওই আল্লাহ রসুল,
এই যে, এই যে, এই মুটকি লাগাই দাও।
খুশি হয়েছে।
এখন ফালাও বাবা, নাও।
ফেলাই দাও।
আর মজা পাবেন না, ফেলবে না, মজা পাইতেছে না।
শোনে এখন আর কেউ হাসে না তো।
আবার ফেলা দিচ্ছে, আবার ফেলা দিচ্ছে, আবার ফেলা দিচ্ছে।
মনে একটু খাবা, নাহলে আমি হাত ধুয়ে ফেলি।
খাবি?
খুলে দিবার করতেছে
খোলো এখন।
এই যে খুলে দিছি।
হাড্ডি দে। আরে খায় ফেলাইছে গো সব।
এটা ধরো।
পলিথিন পলিথিন যাইস না।
আর নেট ভিডিও তুই করতেছিস, শেষ করে ফেলা।
10 মিনিট হইছে।
এই রে।